বেলডাঙায় দৃষ্টিহীন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বহরমপুরের মহকুমা শাসক শুভঙ্কর রায়। কর্তৃপক্ষের এমন উদ্যোগে প্রশংসায় পঞ্চমুখ তিনি। জানা যায়, শনিবার বেলডাঙ্গার ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনের উদ্যোগে তথা দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের আবাসিক বিদ্যালয়ে প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন বিদ্যালয়ের বেশ কিছু প্রাক্তন পড়ুয়া, যারা সমাজের বিভিন্ন স্তরে প্রতিষ্ঠিত, তাদের বর্তমান ছাত্রছাত্রীদের উৎসাহিত করার লক্ষ্যে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন বহরমপুরের মহকুমা শাসক শুভঙ্কর রায়, জেলা জনশিক্ষা আধিকারিক অমিত সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিদ্যালয়ের এমন উদ্যোগে খুশি প্রাক্তন থেকে বর্তমান পাঠরত পড়ুয়ারা। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
খুব ভালো উদ্যোগ, বিশেষত স্কুল কর্তৃপক্ষ এই উদ্যোগটা নিয়েছেন। আমরা যারা সরকারি বিভিন্ন স্তরে আছি, আমাদের সবসময় এরকম একটি উদ্যোগ বা এরকম ধ্যান ধারণা আমাদের থাকে, আমরা চেষ্টাও করি, প্রচেষ্টা থাকে। আজকে এখানে যা এই স্কুলের বিগত দিনে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করেছেন এবং করে আজকে জীবনের বিভিন্ন স্তরে সাফল্য লাভ করেছেন কৃতি ছাত্রছাত্রীগণ, তাদের কয়েকজন এখানে আছেন উপস্থিত, আমরা তাদেরকে সম্বর্ধিত করছি। এবং এটি মূলত ওনাদের যেরকম সম্বর্ধনা জ্ঞাপন করা, তার সাথে সাথে বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন এখানে, ওনাদেরকেও একটা একটা উৎসাহ প্রদান করা, যে ওনাদের সামনে উদাহরণস্বরূপ তুলে ধরা যে আগামী দিনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আছে আগামী দিনে সমাজের বিভিন্ন স্তরে ওনারা বিচরণ করছেন।
অনুষ্ঠানের আমাদের চলছিল, আবার অ্যাজ ইউজুয়াল আমরা চালাবো। এখন আমরা মঞ্চে ডেকে নেব সেলিনা ফারুক, উনি প্রাক্তন ছাত্রী, ওনার মুখ থেকে একটা সুন্দর কবিতা শুনবো।
কেউ কেন্দ্রীয় সরকারি চাকরি পেয়েছেন, কেউ অধ্যাপনা করছেন, কেউ রাজ্য সরকারি যে স্তর, আমাদের রাজ্যের যে মূল যে পরীক্ষা, একটি অন্য অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষার প্রাথমিক স্তর উত্তীর্ণ হয়েছেন। এছাড়াও কেউ যারা কিছু আছে সেলফ এমপ্লয়মেন্ট আছেন, গান করেন খুব ভালো, তবলা বাজাচ্ছেন। তো কাজেই এই পুরো বিষয়টি একটি আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে একটা আন্তরিক প্রচেষ্টা, যে সমস্ত বাচ্চারা এখানে পড়াশোনা করছেন তাদের সামনে একটা দৃষ্টান্ত তুলে ধরা, একটা উদাহরণ তুলে ধরা, যাতে আগামীতে তারাও সেই জায়গাগুলোতে পৌঁছাতে পারে।
এই সাব ডিভিশনে আর কতগুলো আছে স্কুল?
আরেকটি আমাদের স্কুল আছে, সেটা হচ্ছে Nilima Prabha deaf and dumb school. সেখানেও হোস্টেল ফেসিলিটি আছে, সেখানেও ছাত্রছাত্রীরা থাকেন। সেখানেও আমরা বিভিন্ন যে সমস্ত সরকারি পরিকল্পনা বা যেভাবে সরকারিভাবে যে সমস্ত কার্যক্রমগুলো নেওয়ার সেগুলো আমরা নিয়ে থাকি।
টোটালটা কি সরকার পরিচালনা করে?
হ্যাঁ, টোটালটাই আমাদের।
মানে কতটা উৎসাহ পাবে এই অনুষ্ঠানটা তখন?
আশা করি উৎসাহ পাবে। পরবর্তীতে তো ছাত্রছাত্রীরাও বলবেন, তো অবশ্যই উৎসাহ পাবে।